বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা খুব ভালোভাবে বুঝতে পেরে যাব যে আমাদের ভিতরে 24 ঘন্টা যে থট প্রসেসগুলো চলতে থাকে তার মধ্যে কোনগুলো আমাদের জন্য ভালো আর কোনগুলো ক্ষতিকর এবং কিভাবে সেই থট প্রসেসগুলোকে আমরা কন্ট্রোল করতে পারবো। আর এই কন্ট্রোলটা অবশ্যই, হ্যাঁ অবশ্যই তোমার হাতেই আছে যে তুমি তোমার পজিটিভ থট আর নেগেটিভ থটগুলোর মধ্যে কোনটাকে কতটা পাওয়ার দেবে। এমনকি তুমি এটাও বেছে নিতে পারো যে তুমি কোন থটটির উপরে সবথেকে বেশি ফোকাস করবে। তোমার থটগুলোকে কিছুটা এরকম ধরে নিতে পারো তোমার মোবাইলে থাকা সংগুলোর মতো, যেখানে তুমি বেছে নাও কোন সংটাকে তুমি এখন শুনবে আর কোনটাকে শুনবে না বা পরে শুনবে। এই ভিডিওটি তোমাকে হেল্প করবে ও তোমাকে আরো জাগ্রত করে তুলবে, গ্যারেন্টি। তুমি তোমার সাবকনশিয়াস মাইন্ডে যে মেসেজগুলো স্টোর করছো সেগুলো প্রতিদিন হয় তোমার জীবনকে উন্নত করছে আর নয়তো তোমাকে ডিস্ট্রয় করে দিচ্ছে। কিন্তু যদি তুমি তোমার ইনার থটগুলোর উপরে কিছুটা হলেও কন্ট্রোল আনতে পারো, তাহলে অনেকটাই তুমি তোমার লাইফের উপরেও কন্ট্রোল আনতে পারবে। আমাদের প্রত্যেকের ভিতরেই দুটো করে আমি থাকে, একটা ছোট আমি আর একটা বড় আমি, যারা সবসময় আমাদেরকে প্রোটেক্ট করতে থাকে অজানা ভয়গুলোর থেকে, ব্যর্থতা আর নিরাশা পাওয়ার থেকে। আমার ভিতরে যে ছোট আমিটা আছে তার চরিত্রটা হলো সবসময় নিজেকে একটু গুটিয়ে সুটিয়ে রাখা, বেশি বড় বড় চিন্তা ভাবনা না করা, কখনো কোনো জায়গায় রিস্ক না নেওয়া এবং সর্বকিছুতেই একটু বেশি ভয় পাওয়া আর দুশ্চিন্তা করা। এবার তুমি এটা জেনে অবাক হবে যে আমাদের নেওয়ার ডিসিশনগুলোর মধ্যে মোস্ট অফ the decision এই ছোট আমিটাই নিয়ে থাকে এবং তার এফেক্ট প্রচুর পরিমাণে আমাদের লাইফকে প্রভাবিত করে। কিন্তু আমাদের ভিতরে যে বড় আমিটা আছে সেটা ফুল অফ লাইফ, সেটা আনন্দ, ভালোবাসা আর সাহসিকতায় ভরা। এই বড় আমি সব সময় আমাদের ভিতর থেকে পজিটিভ ভাইব্রেশন বার করতে থাকে। সে সব সময় আনন্দিত থাকে ও নতুন কিছু করার জন্য সর্বদা এক্সাইটেড থাকে। সে তোমার সামনে আসা প্রত্যেকটি অপরচুনিটিকে কাজে লাগাতে চায় এবং এর পাশাপাশি সে নিজের জন্য অপরচুনিটি তৈরি করে নেয়। সে রিস্ক নিতে ভালোবাসে এবং ভালো কিছু করার জন্য সে কখনো ভয় পায় না। আমাদের প্রত্যেকের মধ্যেই এই দুই রকম ইনার ভার্সান থাকে, কিন্তু আমি যদি সর্বকাজে সবসময় আমার এই ছোট আমি যে ডিসিশনগুলো নিচ্ছে সেগুলোই যদি সর্বদা ফলো করি, তাহলে জীবনে সফল হওয়া সেটা আমার পক্ষে ভীষণ কঠিন হবে। কিন্তু যখন আমি আমার বড় আমিকে সিদ্ধান্ত নেওয়ার অনুমতি দেব, তার হাতে কিছুটা কন্ট্রোল দেব, তখন আমার মধ্যে এনার্জির লেভেল বহুগুণ বেড়ে যাবে এবং আমি এটা অনুভব করতে পারবো যে আমি একটা নতুন স্টেজে, নতুন জীবনে পা দিয়েছি। আর বন্ধুরা, ঠিক এই শক্তিটির কারণেই, এই ইনার শক্তিটির মাধ্যমেই পৃথিবীর প্রত্যেকটি সফল মানুষ তারা তাদের থেকেও অনেক বড় বড় কাজ করে দেখাতে পারে। তাই বন্ধু, আজকের পর থেকে যখনই তুমি কোনো ডিসিশন নেবে, টেক এ মোমেন্ট, একটু সচেতন হয়ে যাও এবং তুমি তোমার ছোট তুমিকে বলো, ভাই ধন্যবাদ তোকে আমাকে প্রোটেক্ট করার জন্য। আর তোমার বড় তুমিটিকে সুযোগ দাও সিদ্ধান্ত নেওয়ার জন্য, যাতে সর্বোচ্চ মানের ফলাফল তুমি সেখান থেকে পেতে পারো এই উদ্দেশ্যে।
এবার আমি তোমাদেরকে দেখাবো আমাদের এই ছোট আমির কিছু ফেমাস ডায়লগ, যেটা সে সর্বক্ষণ আমাদের ভিতরে চালাতে থাকে। এটা করা খুব কঠিন, আমি কিভাবে এটা শেষ করব? আর শেষ করলেও যদি এটা কোনো কাজে না দেয় তাহলে কেন এটা বেকার আমি চেষ্টা করতে যাব? I am not smart enough, strong enough, good enough to do this. আমি যেটা করছি এটা কি সবার ভালো লাগবে? আমি যতটা আশা করছি ততটা রেজাল্ট যদি আমি না পাই তাহলে আমি এই পরিশ্রম তো, আমার এই সব পরিশ্রম বেকার হয়ে যাবে। একবার ইম্যাজিন করো, Steve Jobs, Bill Gates, Elon Musk এই ছোট আমির ডিসিশনগুলোই যদি মেনে চলতো তাহলে না তারা এই পৃথিবীর জন্য নতুন কিছু আবিষ্কার করতে পারতো, আর না তারা তাদের প্রভাব এই পৃথিবীতে ছাড়তে পারতো। তাই বন্ধুরা, আমাদের প্রত্যেকের মধ্যেই এই দুটো করে আমি সর্বদা থাকে, কিন্তু সফল মানুষরা জানে যে কখন ওই স্মল আমিটির ভলিউমটা ডাউন করে দিতে হবে আর কখন ওই বিগ আমির ভলিউমটা আপ করে দিতে হবে। যখনই তুমি তোমার ছোট আমির কথাগুলো শুনে হাজারো রিজন দেখানো শুরু করে দাও যে তুমি কেন কিছু করতে পারছো না, তখনই তুমি তোমার নিজের হাতে নিজের পোটেনশিয়ালকে ডাউন করতে থাকো এবং তোমার সম্ভাব্য ক্ষমতাগুলোকে তখন তুমি দেখতে পাও না। বিশেষ করে যখন তুমি তোমার স্বপ্নের উপরে, লক্ষ্যের উপরে কাজ করা শুরু করবে, তখন তুমি তোমার এই ছোট আমির উপরে ততটা মনোযোগ দিও না। কিন্তু তা সত্ত্বেও যতই তুমি মনোযোগ কম দাও না কেন, তবুও তোমাকে অনেক কিছুই বোঝাতে থাকবে। তাই তখন তুমি তাকে বলো, thank you ভাই, I love you ভাই, আমি ঠিক আছি, আমাকে এবার একটু ছেড়ে দে, আমাকে আমার মতো করে বুঝতে দে, আমাকে একটু মুক্তি দে, নিজের মতো করে ভাবতে দে। বন্ধু, যদি সত্যি তোমাকে তোমার জীবনে বড় কিছু করতে হয় তাহলে এখন থেকেই তোমার ওই ছোট আমিটির উপরে আরও সচেতন হওয়াটা খুবই জরুরি। একটি উচ্চমানের সফল জীবনযাপন করার জন্য তোমার মধ্যে এমন যে থটগুলো আসে যেগুলো তোমার ক্ষমতাগুলোকে ছোট করে দেখায়, তোমাকে রেডি থাকতে হবে সেগুলোকে সেখানেই স্টপ করে দেওয়ার জন্য, যাতে তুমি তোমার মধ্যে প্রচুর মাত্রায় নিয়ে আসতে পারো পজিটিভ থট, যা তোমার জীবনকে একটি নূতন দিশা দেখাবে। এবং মনে রেখো, তুমি তোমার চিন্তা ভাবনার থেকে অনেক বড় কিছু, যেমনটা তুমি নিজেকে নিয়ে ভাবো। তোমার কাছে প্রচুর ক্ষমতা আছে, কিন্তু সেটা তোমার ভিতরে, বাইরে না। তাই অনুভব করো সেটাকে, তুমি খুঁজে পাবে তোমার স্ট্রেংথকে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য, এখনো পর্যন্ত দেখার জন্য, আমাকে শোনার জন্য। তাই ভিডিওটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানিয়ে যেও। যদি ভালো লেগে থাকে তাহলে ওই লাইক বাটনটাকে একটা টোকা মেরে দাও। অনুপ তাহলে তোমাদের থেকে আজ এখানেই বিদায় নিচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে নতুন কিছু তথ্যের সাথে।